আসছে আগামীকাল ২৬ তারিখ। ২৬ তারিখে কি হবে? কেন ২৬ তারিখ নিয়ে এত আলোচনা? সোশ্যাল মিডিয়ায় ব্যাপকভাবে ভাইরাল হয়েছে কয়েক মাস ধরে। মোবাইল ওপেন করলেই দেখা যাচ্ছে ২৬ তারিখ, ২৬ তারিখ, ২৬ তারিখ। তো দেখলাম যে ২৬ তারিখের কি, কেন এত আলোচনা হচ্ছে ২৬ তারিখকে নিয়ে। একটা বিষয়ে বেশি সামনে আসতেছে, সেটা হচ্ছে নির্দিষ্ট অনেকগুলা গেম তারা ঢুকাই দিয়েছে। গেমের স্টারগুলা, পয়েন্টগুলা যখন ফিল আপ করবে বিটকয়েন দিবে, এবং বিটকয়েনের সেই মূল্যটা ২৬ তারিখ আগামীকাল দেওয়ার কথা। টাকার প্রলোভন দেখায় যুবক যুবক ভাইদেরকে আমরা দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে অনেক মুরব্বীরাও কিন্তু সেই গেমে লিপ্ত হয়ে গেছে। তারা খাওয়া দাওয়া, নামাজ, দোয়া সব বন্ধ করে দিয়ে যেখানে যায় সেইখানে মোবাইল আর মোবাইল নিয়ে গেম খেলতেছে। এমনকি আমার মাদ্রাসার উস্তাদ সহ দেখলাম রাত্রে ঘুমায় না, পড়াচ্ছে না, শুধু গেম নিয়ে পড়ে আছে। ২৬ তারিখ তারা ব্যাপক হারে অনেক টাকা পাবে, অ্যাকাউন্টে টাকা ঢুকবে, এই বিষয়ে আলোচনা হচ্ছে। এমনভাবে তারা সোশ্যাল মিডিয়ায় একটা বিষয়ে তারা ভাইরাল করে দিয়েছে, যে যত বেশি গেম খেলে তারা বিটকয়েন অর্জন করতে পারবে, তারা ২৬ তারিখে ভালো মানের একটা অ্যামাউন্ট পাবে। সেজন্য আজকে যুবক যুবক ভাইরা নামাজ, দোয়া, কোরআন, বিভিন্ন তাদের নির্দিষ্ট কাজ, চাকরি বাদ দিয়ে তারা গেমে লিপ্ত হয়ে গেছে। আমি মনে করি এটা ইন্টারন্যাশনাল একটা ষড়যন্ত্র। তারা সব সময় গেমের সাথে, খেলাধুলার সাথে মেতে থাকবে, হাসি উল্লাস করবে, সময়ের গুরুত্ব নাই। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সময়কে অনেক গুরুত্ব দিয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সময়ের কসম করে একটা সূরা নাজিল করেছেন, সেটা হচ্ছে সূরাতুল আসর। ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, সময়ের কসম করে বলছেন, অধিকাংশ মানুষ তারা পথভ্রষ্ট হয়ে যাবে, ক্ষতিগ্রস্ত হবে, শুধুমাত্র তারা ব্যতীত। ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, যারা ঈমান আনবে এবং আমল সালেহ করবে তারা ছাড়া বাকিরা সবাই ক্ষতিগ্রস্তের মধ্যে রয়েছে। এখন আরেক জায়গায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, ফালইয়াদহাকু কালিলান ওয়ালইয়াবকু কাসীরা। ঈমানদারদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, তোমরা দুনিয়াতে অল্প অল্প হাসো, বেশি বেশি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে কান্নাকাটি করো। তারাই সফল হবে যারা বেশি বেশি আল্লাহ তাআলার জন্য, আল্লাহর কাছেই, আল্লাহর জন্যই সময় ব্যয় করবে, আল্লাহর কাছে কান্নাকাটি করবে, মাথা নত করবে, সময় ব্যয় করবে ইসলামিক কাজে। এখন আমরা আল্লাহর কাজ তো ভুলেই গিয়েছি, সময়ের গুরুত্ব তো নাই নাই, আমরা ২৪টা ঘন্টা মোবাইল নিয়ে গেমের মধ্যে পড়ে আছি দুনিয়াবি কিছু স্বার্থ লাভের উদ্দেশ্যে।
সম্মানিত সুধী, আমি বিনয়ের সাথে আপনাদেরকে আরজ করব, যারা আমার এই আলোচনাটুকু শুনছেন, যারা গেমের মাধ্যমে, বিটকয়েনের মাধ্যমে দুনিয়ার স্বার্থ হাসিল করতে পারবেন, আদৌ কি সম্ভব? এই গেম খেলে আপনাদেরকে লক্ষ লক্ষ টাকা দিবে, এটা কখনো সম্ভব না। আর যদিও বা দেয়, এটা জোয়ার পর্যায়ে চলে যাবে। যেহেতু সমস্ত এই যে টাকার লেনদেন হয়, জয় পরাজয় হয়, এর মধ্যে যেই টাকাগুলো দেওয়া হয় তাকে আমরা স্বাভাবিকলি সচরাচর আমরা জানি এটা হচ্ছে জুয়া। তো জুয়ার মাধ্যমে আপনি কোনোভাবেই তো টাকা দিবে না, দিবে না, তারপরেও যদি দেয়, ধরে নিচ্ছি দেয়, তারপরেও এই টাকাটা জুয়ার সামিল হবে। সুতরাং এই জুয়ার মাধ্যমে যে টাকাগুলো পাবেন, বিটকয়েনের মাধ্যমে আপনার যে টাকাগুলো পাবেন, এগুলা নিয়ে আপনারা আপনার পরিবারের জন্য খরচ করবেন, নিজের জন্য খরচ করবেন। এটা হারাম একটা ইনকাম দিয়ে কখনো আপনার সামনের জীবনটা কল্যাণ হবে এটা আশা করা যায় না। এর আগে আরেকটা গেম বাংলাদেশে ব্যাপক হারে ভাইরাল হয়েছিল, ফ্রি ফায়ার গেম। অনেক ছেলেরা জীবন দিয়েছে, পথভ্রষ্ট হয়ে গেছে, পাগল হয়ে গেছে। তো সুতরাং পশ্চিমা বিশ্বের লোকজন যারা আছে তারা চায় মুসলমানদের ছেলেদেরকে সব সময় দুনিয়াবি কাজে লিপ্ত রেখে ইমান থেকে, আদর্শ থেকে যেন, নীতি যেন তারা হারিয়ে ফেলে, সেই প্রচেষ্টায় তারা মানে এটা জ্ঞানের মাইর দিয়ে, অস্ত্র দিয়ে মাইর না দিয়ে জ্ঞানের মাইর দিয়ে আমাদের আদর্শ নৈতিকতা হারানোর জন্য তারা সবসময় চেষ্টা চালিয়ে যাচ্ছে। তো সুতরাং আমি আমার ভাইদেরকে, মুসলিম উম্মাদেরকে বিনয়ের সাথে অনুরোধ করব, এইভাবে সময় ব্যয় না করে তারা যেন দ্বীনের পথে, ইসলামের পথে ফিরে আসে, নিজের ব্যক্তিগত কাজকে মূল্যায়ন করে নিজের জীবনটাকে যেন এগিয়ে নিয়ে যেতে পারে সেই কাজ করে। আমি এই আশা ব্যক্ত করছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।